প্রিয় দর্শক, আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা যারা সৌদি আরব থেকে ছুটিতে যেতে চান বা সৌদি আরবে জিয়ারা ভিসা আসছেন, এখন দেশে যাওয়ার সময় কিছু স্বর্ণ সাথে করে নিয়ে যেতে চাইতেছেন এবং সেটা বিক্রি করার উদ্দেশ্যে কিনতেছেন, যারা বিক্রি করার উদ্দেশ্যে স্বর্ণ কিনবেন তারা কিভাবে স্বর্ণ কিনলে পরে আপনারা দেশে নিয়ে বিক্রি করলে লাভ হবে, বা বিজনেস করার জন্য স্বর্ণ আপনারা কিনলে কিভাবে কিনবেন, কোন স্বর্ণ কিনবেন, কিনলে আপনারা দেশে নিয়ে বিক্রি করে লাভবান হতে পারবেন, এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখেন, এখানে আমি স্বর্ণ কিছুটি কিছু স্বর্ণ দেখতেছি। এগুলো মূলত পুরাতন স্বর্ণ, পুরাতন ডিজাইনের পুরাতন স্বর্ণ। আপনি যে দোকানে বলতে হবে যে আমাকে ফি গেদিম, ফি গেদিম যদি বলেন আপনি, তাহলে আপনাকে যদি থাকে তাহলে এরকম স্বর্ণ দেখাবে আপনাকে। এখন এখানে মিক্সার আছে, অনেকগুলো আছে। আপনার এখানে চুড়ি আছে, তারপরে হাতের ব্রেসলেট আছে, তারপরে কানের দুল থাকতে পারে, তারপরে চেইন থাকতে পারে, বিভিন্ন জিনিসের সবগুলো পুরাতন, এটি আপনি পুরাতন ডিজাইনের বা ভাঙ্গাচোরা এরকমও থাকতে পারে। তো এই সমস্ত জিনিস যদি আপনি কিনে নেন, নিয়ে এসে দেশে বিক্রি করেন, তাহলে আপনি লাভবান হবেন। তো এগুলো স্বর্ণ কিনে নিতে হলে, আর এগুলো প্রাইসটা আপনার ব্যাট এবং মজুরি সারা ওরা ধরে ধরে আপনাকে দেবে, আপনি নিয়ে যাবেন। তো এক্ষেত্রে আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে ফতোরা দেয় কিনা। এগুলোর কোনো ফতোরা বা মানি রিসিট দেয় না। মানি রিসিট এই জন্য দেয় না যে মানি রিসিট দিতে হলে এগুলোতে ব্যাট আসে, ব্যাটের যে টাকাটা আছে ওটা ওদেরকে পেমেন্ট করতে হয়, তো এই জন্য ওরা মানি রিসিট দেয় না। তো আপনি আপনি যদি চান যে সে আপনাকে লিখে দেবে একটা হাতে ফতুরা ও মানি রিসিট, সেক্ষেত্রে হয়তো আপনাকে দিতে পারে, অনেক ক্ষেত্রে অনেকে দিতে পারে যে কত গ্রাম ওজন হয়েছে, কত টাকা হয়েছে, এই জিনিসটা আপনাদেরকে লেখা হাতে লেখা দিবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে স্বর্ণ কিনতে হলে কীরকম স্বর্ণ কিনবেন, কিভাবে কিনবেন। আর এখানে আর একটা জিনিস আপনাদেরকে শেয়ার করি যে আপনারা যদি স্বর্ণ কিনেন, এই যে এখানে অনেকগুলো কোয়ালিটি আছে, অনেকগুলো আছে, এর মধ্যে আপনি টোয়েন্টি ওয়ানটা যদি কিনেন তাহলে আপনার জন্য লাভ ভালো। এখানে হয়তো আপনাকে টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টু মুশাক্কেল দিতে পারে সে।